আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেল পেজ অথবা আমাদের প্রোফাইলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা অনেক শিক্ষণীয় ভিডিও দেই, অনেক আপডেট প্রাইস দেই, অনেক সলিউশন দেই। তো সব কিছু আপনাদের বন্ধুদের কাছে বা আপনাদের আশেপাশে যারা রয়েছে তাদের মাঝে শেয়ার করবেন, তাহলে আসলে তারা উপকৃত হবে এই ভিডিওগুলো দেখে বা আপডেট প্রাইসগুলো জানতে পারবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই ভিডিওর মূল অংশে। এই হচ্ছে সেই Tmn1 BT স্পিকারটি। এর আগে আপনারা অনেকেই ইউজ করেছেন Tmn1 শুধু ব্লুটুথ ছাড়াটা, এটা হচ্ছে ব্লুটুথ সহ। এটাতে আপনারা ব্লুটুথ সহ আপনারা এটা অপশনাল মুড দেওয়া রয়েছে, ব্লুটুথ সহ ইউজ করতে পারবেন কেবল ছাড়া, শুধু পাওয়ার দিয়ে। তো এই স্পিকারটি হচ্ছে 2:1, যেহেতু এতে আপনি একটি সাব উফার পাবেন এবং দুইটি স্পিকার পাবেন, দুইটি স্পিকার রয়েছে এর পাশাপাশি। এবং বেস কোয়ালিটি থেকে শুরু করে microlab এর তো বলতে হয় না। এবং এই স্পিকারটিতে আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন এই স্পিকারটিতে। তো এর বিশেষত্ব সবগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন 2:1, দেখেন এখানে দেওয়া রয়েছে লেফটে যে স্যাটেলাইটটি রয়েছে এবং তারপরে সাব উফারটি রয়েছে, আবার রাইট স্যাটেলাইটটি রয়েছে, অডিও ক্যাবেল রয়েছে। এর ভিতরে বক্সের মধ্যে এই জিনিসগুলো আপনারা পাবেন। ইউজার ম্যানুয়াল গাইড প্রত্যেকটি স্পিকারের মধ্যেই থাকে বা প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যেই এই ইউজার ম্যানুয়াল গাইডটি থাকে, আদার জিনিসগুলো থাকে। তো এই হচ্ছে বিশেষত্ব এই স্পিকারটির। এবং সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে এর বেস, এর আপনার স্মুথলি যে নয়েজ কানে যে বেশি লাগবে আপনার, খুব স্মুথলি সাউন্ড কোয়ালিটি বলতে গেলে microlab. এবং ইংল্যান্ড, রোম, ফ্রান্স, তারপরে স্পেন, বুলগেরিয়া, রাশিয়া থেকে শুরু করে পোল্যান্ড থেকে শুরু করে তুর্কি, ইতালি, ফ্রান্স সব দেশেই মোটামুটি এই microlab স্পিকারগুলো সেল হয়ে থাকে। আপনারা এই অন্যান্য দেশের হয়ে থাকলেও আপনারা এই স্পিকারগুলো অন্যান্য দেশ থেকে কিনতে পারবেন। সব দেশের কান্ট্রি শর্টকাট কোডগুলো এখানে দেওয়া রয়েছে, শর্টলি দেখানো হয়েছে যে এখানে কোন কোন দেশে এই স্পিকারগুলো পাওয়া যায়। বাংলাদেশে তো পাওয়া যাবেই, এর পাশাপাশি এই দেশগুলোতে আপনারা এই স্পিকারটি পাবেন এবং এই microlab ব্র্যান্ডের স্পিকারগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতের কাছে যে কোনো IT শপে অথবা যে কোনো মার্কেটেও পাওয়া যায়, অনেক সময় অনেক মার্কেটেও সেল করে থাকে। তো এই স্পিকারটি যারা ইউজ করেননি এর আগে তারা আসলে বলতে পারবেন না যে আসলে এই স্পিকারের বিশেষত্ব কতটা ভালো। আসলে অনেক গুণগত মান অনেক ভালো এবং কোয়ালিটির কথা বলতেই হয় না, কোয়ালিটিতে সুপার ডুপার কোয়ালিটি microlab এর। এবং এই স্পিকারটি বিশেষ করে অনেক কোয়ালিটিফুল একটি স্পিকার। যারা হোম থিয়েটার হিসেবে, মিনি হোম থিয়েটার হিসেবে ইউজ করছেন তারাও এই স্পিকারটি কিনতে পারেন। এবং এর প্রাইস হচ্ছে 5700 টাকা।
তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন বা আপনার অন্য কারো কাছে এই ভিডিওটি পৌঁছায় দেওয়ার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আপনি শেয়ার করতে ভুলবেন না। কোনো সমস্যা আপনার সমস্যা মনে করলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সার্বক্ষণিক চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সলিউশন দেওয়ার জন্য। তো আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। আমাদের ঠিকানা বলে দেই, ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. বন্ধুরা আজকে পর্যন্ত দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।